মিলেছে পাপা কা পরি, পাপা কি পরি ফোন কিনে দিয়েছে, মিলেছে তোমাদের? সকালে ভিডিও করেছি, অ্যাকচুয়ালি ওটা তো কালকে রাতের ভিডিও, কারণ আমি তো আগের দিন রাতে ভিডিও করি, সেই দিনকে পরের দিন সকালে যায়। তাহলে বুঝতে পেরেছো খবরটা চলে এসছে। খবরটা ওনার বাবাই দিয়েছে, ওনার বাবার মা সবার আগে সবার খবর দিয়ে দেয়, সারপ্রাইজ বলে কিচ্ছু রাখে না। কারণ ফোন কিনেছে, বাবা রিলস বানিয়ে ছেড়ে দিয়েছে। এরকম মাও করে, মাও কোথাও বেড়াতে টেড়াতে গেলে মাও এরকম রিলস করে আগেই দিয়ে দেয়, তাতেই বুঝতে পারি। তো যাই হোক, ওদের আবার ইনফরমেশান দিলে পরে না সতর্ক হয়ে যায়, সতর্ক হয়ে যায়। এরকম অনেক ক্ষেত্রে দেখেছি দেখেছি আমি নিজেই দেখেছি, অনেক ক্ষেত্রে সতর্ক হয়ে যায়। তো তোমরা আজকে টিনুর ভিডিও দেখে নিয়েছো যে ফোন কিনে দিয়েছে, ফোনটার দাম চব্বিশ হাজার কিংবা ছাব্বিশ হাজার টাকা, ওই যে স্টোরেজ হিসাবে কত জিবি হিসাবে ফোনটার দাম হয়। তো আমি খুব রিসেন্ট ফোন কিনেছি, তোমরা জানো নিশ্চয়ই। তাই ফোনটার দাম জিজ্ঞাসা করলাম, বললো যে ওই যে কত জিবি অনুযায়ী চব্বিশ হাজার আর ছাব্বিশ। আগে মেয়ে কিনে তো দিয়েছে, মেয়ে হয়তো ऐসা, এটা হচ্ছে বাবার কমেন্ট বক্সের কমেন্ট, এরকম মেয়ে যেন হয় না, এরকম মেয়ে যেন কারোর ঘরে না জন্মায়, কারোর যেন এরকম মেয়ে না হয়। একজন ই করেছে, একজন বলেছে পাপা কা পরি, একজন লিখেছে কনগ্র্যাচুলেশন, এরকম মেয়ে যেন ঘরে ঘরে হয়। আমার মনে হয় না এরকম ঘর, এরকম মেয়েকে কেউ চায়। আর এরকম মেয়ে হলেও তার শিক্ষা তার বাবা মার যেন এরকম না হয়, মেয়ে ঘর ভেঙে একটা দুধের শিশুকে রেখে চলে এসছে, আর সেই মেয়েকে দুইয়ে খেতে হবে, সেই মেয়ে থেকে ইনকাম নিয়ে খেতে হবে, সেই মেয়েকে রেখে তাকে দিয়ে তার তার ইসে ব্লগ বানাতে হবে, ব্লগ বানিয়ে সেই ব্লগিং চ্যানেল থেকে ইনকাম করতে হবে, মেয়ের সংসারটাকে ভেঙে দিয়ে, মেয়ের অন্যায়গুলোকে ভেঙে দিয়ে না, এরকম মেয়ে মনে হয় না কোনো ভালো মানুষ চাইবে, মনে হয় না। তাই তো বন্ধুরা, তো চলো আজকে তোমাদের বলবো কতগুলো কথা বলবো। তো চলো আজকে মেন কোর্সে চলে যাই, মেন ভিডিওর ভেতরে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বাবা আজকে আজকের ভিডিওতে বাবা ফোন কিনলো, অর্থাৎ কালকেই বাবা ফোন করেছে সেই খোসলা থেকে। ইএমআই ইএমআইতে অবশ্যই ইএমআইতে কিনেছে, কিন্তু টিনু কিন্তু একবারও বলেনি যে ফোনটা আমি কিনে দিলাম। বাবা ফোনটা নিল, বাবা ফোনটা নিল, কারণ ও জানে তো যে যদি বলি ইউটিউবে যে বাবাকে ফোনটা কিনে দিলাম, না বলার কি হয়েছে, ওই জায়গাটা উজ্জ্ব রাখলো। তো সবাই বুঝতে পেরেছে বাবাই কিনে দিচ্ছে, মাকে ম্যাক্সি কিনে দিচ্ছে, মাকে কী যেন মাদার্স আর্টে নিয়ে গিয়ে খাওয়াচ্ছে, গাড়ি চড়ে কলকাতায় হাইকোর্টে নিয়ে যাওয়ার সময় বড় হোটেলে, চাইনিজ হোটেলে ভালো খাওয়া দাওয়া হচ্ছে, সেখানে বাবাকে একটা ফোন না কিনে দেওয়ার কিছু নেই, কিনে দিতেই পারে। যেহেতু বাবা এখন অ্যাক্টিভ থাকতে পারছে না যে কোনো কারণে, বাবাও যেতে পারছে না, নালে বাবার যদি অপশান থাকতো, দেখো ছুটি নিয়ে চলে এসছে, বললো তো ছুটি, রবিবারের ভিডিও তো না, সম্ভবত শনিবার বা শুক্রবারের ভিডিও, যদি শনিবারেরও ভিডিও হয়, আজকে রবিবারে দিয়েছে, তো যদি কালকের ভিডিও হয় নি, বলেছে কিন্তু যে বাবা ছুটি নিয়ে এসছে, তার মানে বাবা রবিবারেও কি ডিউটি করে জানি না।
সন্দীপকে নিয়ে
তো এবেলা ছুটি নিতে পেরেছে, ছুটি নিতে পেরেছে, অথচ গৃহপ্রবেশের দিন বাবা ছুটি নিতে পারেনি। না না তো হয়তো বাবার অবজেকশান ছিল কোনো, মানে অবজেকশান না সরি, বাধা ছিল কোনো, যে বাবা হয়তো ফ্ল্যাটে যেতে পারবে না, কোনো আইনি কোনো বাধা ছিল। এখন তো আস্তে আস্তে সবটা পরিষ্কার হচ্ছে। আজকে সকালের ভিডিওতে তোমাদের বলেছিলাম না যে বাদকুল্লার উদ্দেশ্যে বেরিয়েছিল, টাইটেলটা ঠিকই দিয়েছিল, খেলে দিয়েছিল, কিন্তু যেতে পারিনি ও পর্যন্ত, যে কোনো বাধা নির্দেশে যেতে পারিনি। আর তোমাদেরও বলে গেছি বসিরহাটেই এই সেবক দাদার অনারে একটা টিম গঠন হয়েছে, যে টিমটা আমাকে কমেন্ট করেছিল। আবারও বলছি কথাটা, একটা টিম না, আমার মনে হয় না কোনো, হয়তো তাদের মধ্যেই তাদের মধ্যেই ওই যে চাইল্ড কমিশনের কোনো একজন লোক আছে, কারণ আমাকে কমেন্টে জানিয়েছিল যে আমাদের মধ্যে একজন উচ্চপদস্থ লোক আছেন যিনি নাকি টিনুর পাশে আমরা দাঁড়িয়ে গেছি একটা টিম হয়ে, এবং সে এই টিমটাই যেদিনকে ওর গৃহপ্রবেশ হয় নিজে কমেন্ট করেছে আমাকে যে এই টিমটাই পাহারা দিয়েছে পাহারা দিয়েছে এবং টিনুকে ভিডিও করতে না করেছে এবং বলেছে যারা এসছে, মানে ভিডিও করতে না করেছে মানে যারা এসছে তাদের দেখিও না। এই টিমটার নির্দেশেই হয়েছে। এই টিমটায় কতজন আছে, কে আছে, কারা আছে, সবটা আস্তে আস্তে প্রকাশ পেয়ে যাবে। আর এইটা এইটা কোনো চাইল্ড কমিশনের কোনো টিম না, এটা হচ্ছে হয়তো এই টিমের মধ্যে একজন চাইল্ড কমিশনের কেউ কাজ করে, চাকরি করে, তিনি হচ্ছে এদের হেড অফ the department, তারপরে আছে তো সেবক দাদা। বোঝাতে পারলাম? তো সেই টিমটা নিয়েই টিনুর এই কৃষ্ণনগরের প্রোগ্রামটা ছিল, সফরটা ছিল, জার্নিটা ছিল। সন্দীপকে একটু ঠা একটু ঠাসিতে একটু থ্রেট করতে গেছিলো, ভেবেছিল একটু থ্রেট করে আসি, কারণ সন্দীপ বলেছে না, কারণ ও জানে যেন তেন প্রকারণ সন্দীপ যদি ওর মারণাস্ত্রগুলো দিয়ে দেয়, ওর যে চ্যাটিংগুলো আছে, কারণ আমাকে ফোকলাও বলেছিল যে সন্দীপের হাতে আমাদের কিছু চ্যাটিং আছে, সেইটাই যে প্রচণ্ড ভয় পেয়েছিল ফোকলা, সেটা আমার কে যখন বলেছিল, তোমাকে তোমাদের যখন ভয়েসগুলো দিয়েছিলাম তোমরা বুঝেছো যে সন্দীপের কাছে মারণাস্ত্র বলতে ওই চ্যাটিং, কিছু চ্যাটিং আছে, আর সেই ভয়টা টিনু আর ফোকলা দুজনই পেয়েছে পেয়েছে এবং সেইটা যখন সন্দীপ বলেছে না যে বেশি করলে এইবার কিন্তু আমি রিভিল করে দেবো, সেইটার জন্য থ্রেট করতে গেছিলো, বাচ্চা আনতে নয়, বাচ্চা আনতে নয়, থ্রেট করবে জন্য সেই উদ্দেশ্যে বেরিয়েছিল। কিন্তু খবরাখবর হয়ে গেছে যে ওখানে ওইসব নিয়ে গিয়ে কিচ্ছু করতে পারবে না ওইসব গ্রুপ। তাহলে তোমরা বলো না, যদি চাইল্ড কমিশনের লোকজন যায়, যদি মানে প্রশাসনের বা কোনো উচ্চ পদস্থ কোনো অফিসার বা তাদের টিম যায়, তাহলে যে কাজে যাবে সেই কাজ করবে না? করবে না? করবে। কিন্তু না, এখানে একজন হয়তো এই চাইল্ড কমিশনের সঙ্গে যুক্ত, তিনিই বলেছে ঠিক আছে এক কাজে দু কাজ, কারণ সেদিনকে আবার অন্য সমাজসেবিকার সঙ্গে দেখা করার দরকার ছিল, তারপরে একটুখানি এনজয় করার দরকার ছিল, রানাঘাটে কাজ ছিল, সব মিলিয়ে এটা হয়েছে। তো যাই হোক, আমি ভুলও হতে পারি, আবার বললাম আমি ভুলও হতে পারি, কিন্তু তোমাদের সঙ্গীতা ম্যাডামের বার্তা আজকে সকালে শুনিয়ে দিয়েছি, নিশ্চিন্তে থাকো তোমরা, একদম বলছি, আবারও বলে যাচ্ছি, নিশ্চিন্তে থাকো।
একদম নিশ্চিন্তে থাকো। সন্দীপের ছেলে, সন্দীপের ছেলে কিষাণু, কিষাণুর বাড়িতেই থাকবে, বাড়িতেই থাকবে, কিচ্ছু করতে পারবে না টিনু, করবেও না, করতে করতে পারবেও না, একদম নিশ্চিন্তে থাকো। সেটা অন্তত আজকের দিনে দাঁড়িয়ে বুঝে বুঝে গেছি। এটা জাস্ট ও ভিউজের খেলা, কারণ ও জানে সন্দীপ যদি ওই রিভিলগুলো দিয়ে দেয় ওর মুখ বোধহয় কেউ দেখবে না। ও জানে এটা যে ওর মুখও কেউ দেখবে না, ওর চ্যানেলে সবাই থুতু দিয়ে আসবে। যা যা ও যে সমস্ত বোঝা যায়, যে সমস্ত কর্মকাণ্ড করে এসছে। যাই হোক, এবার ফিরে আসি আসল টপিকে। ফোন, আফটার অল ফোন কিনে দিল, কারণ দীর্ঘদিন বলে এসছি, ক্রিটিসাইজ করে এসছি, ফোন কিনে দিল মেয়ে। এইটার জন্যই তো বাবা ওই ভিডিওটা করেছিল যে আমার ফোনের অবস্থা খুব খারাপ, তোমাদের সামনে আসতে পারছি না, ব্লগিং দিতে পারছি না, আমি ফোনটা কিনি, দেখি কবে কিনতে পারি, কারণ সুযোগ সুবিধা বুঝে ফোনটা কিনবো, তারপরে তোমাদের সামনে আসবো। এই বার্তাটা বাবা তো ভিডিও, মেয়ে তো ভিডিও দেখে, এই বার্তাটা ফোনে দিয়েছিল, ব্লগিং করেছিল। আর উনি জানে যে আমরা সবাই আছি, সবাই বলবো, এবং ভিউয়ার্সরাও প্রত্যেকে বলেছে, প্রত্যেকে বলেছে মেয়েকে একটু বলুন, বা মেয়ের চ্যানেলে গিয়ে বলেছে বাবার একটা ফোন নেই, বাবাকে একটা ফোন কিনে দিন, যারা ও ওনার চ্যানেল দেখে প্রত্যেকে বলেছে, এবং আমি ভিডিও করে বলেছি একটা ফোন কিনে দেওয়ার কথা। আর এই জন্যই ওই ভিডিওটা করা হয়েছিল। তারপরে রিলস দিয়েছে, ভিডিও দিতে পারেনি, তা আফটার অল উনি সাকসেস, উনি সাকসেস, মেয়ের থেকে একটা চব্বিশ কিংবা ছাব্বিশ হাজারের একটা ফোন নিতে পেরেছে, আপাতত বেশ ভালো, ক্যামেরা ট্যামেরাও ভালো, ভিডিও করতে পারবে। নিয়েই কিন্তু একটা রিলস ছেড়ে দিয়েছে অলরেডি, অলরেডি একটা রিলস ছেড়ে দিয়েছে। যখন উনি জানেন যে মেয়ে ভিডিও করছে, কালকে মেয়ে ভিডিওটা দেবে, তার আগেই উনি রাত্রিবেলাতেই একটা রিলস কালকেই ছেড়ে দিয়েছে। তো যাই হোক, ভীষণ নাচা গানা, ভীষণ আনন্দ, মেয়েও ভীষণ নাচছে, আবার অনেকে কনগ্রাস জানাচ্ছে, অনেকে বলছে এরকম মেয়ে থাকাও ভালো। তো ভালো কথা, এরকম মেয়ে যার থাকার ভালো তারাই বুঝবে। কিন্তু তোমরা কি বুঝেছো যে সকালে যে কথাটা বলে গেছিলাম, আজকে টিনু সেই কথাটা তার ব্লগিংয়ে বললো কি না এই ফোনটা ভবিষ্যতে মায়ের কাছে চলে যাবে। বুঝতে পেরেছো? বাবার ফোনই নেই, ফোন নষ্ট, তাহলে মায়ের কাছে মানেটা কি? মানেটা হচ্ছে এই ফোনটা মানিয়ে নেবে, বাবাকে আবার একটা ফোন কিনে দিতে হবে, তাই তো? কিংবা মাকে একটা, মারও একটা যে ফোনের দরকার, সেটা মা ইনডাইরেক্ট বুঝিয়ে দিল যে এই ফোনটা আমি নিয়ে নেবো। তাহলে বাবা কী করবে? তাহলে মানেটা হচ্ছে মাকেও একটা ফোন কিনে দিতে হবে, এবং সেটাও তোমরা দেখবে। স্বাভাবিক কথা, আমার ঘর, আমার বাড়ি, আমার রান্না, আমার লোকজনকে দেখিয়ে তুমি ইনকাম করবে। আর দেখছেন, দেখেছো তোমরা মার বাড়িতে এসে ভিডিও করলে এখন টিনুকেই রান্না করতে হয়, যে কোনো অছিলায়, সে শরীর খারাপই হোক, জ্বরই হোক, হ্যাঁ দেখেছো তোমরা? এটাই হচ্ছে বেশি দিন মেয়ে বাপের বাড়িতে থাকলে এটাই হয়, এটাই হয়, তোমরা দেখতে পারবে। বউ রয়েছে, বউ রান্না না, বউকে তো বাচ্চা মেয়ে, বউকে রান্না, বউকে তোয়াতে হবে, তো মেয়ে আবার সেই রান্না বান্না করলো করলো এরকমই হয়। তো এটাও অগ্রিম জানান দিয়ে দিয়েছে মা, বাবাকে দিয়েছিস দে, আমাকেও কিন্তু সামনের দিন দিতে হবে, সেটা আমি অ্যাডভান্স বলে গেছিলাম। তো ভালো কথা, ফোন হয়েছে, এবার ফোনের ইয়ে আসবে। এইবার দেখো বউ আর মেয়ে মিলে কীভাবে ক্রিটিসাইজ করলো বাবাকে, কারণ বাবা ব্লগিং চ্যানেলে ওই কথাটা বলে বলে সঙ্গে থাকবেন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, নাম করে বলে অমুক ব্লগ দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, এইখানেও একটা ব্যাপার আছে। প্রত্যেকটা ভিডিওতে বলেছিলাম বাবাকে প্রমোট করতে পারলি না, বাবাকে কমিউনিটিতে দিতে পারলি না, যেখানে যেখানে সন্দীপকে নোংরা থেকে নোংরাতর বলে, ওই যে জলন জলন বুড়ি আছে না, কে যেন একজন আছে, তো তাকে কমিউনিটি দিয়ে তার আট মাসে দশ হাজার সাবস্ক্রাইবার করে দিয়েছে, যে যেখানে তার ভিডিওতে কিচ্ছু নেই, শুধু সন্দীপকে চটকানো ছাড়া। অথচ অথচ আরও সবাইকে দিয়েছে, আমার মেনলি ওনার কথা বলছি, অথচ বাবাকে আজ পর্যন্ত একটু কমিউনিটি দিল না। কিন্তু যখন বলেছি না যে বাবার চ্যানেলটা প্রমোট করলি না, এইরকম মেয়ে, সেই জন্য ফোন কিনে আসার পরে কিন্তু ওর ভিডিওটা দেখবে তোমরা সবাই, যারা আমাকে জিজ্ঞাসা করো না যে ওর বাবার চ্যানেলটার নাম কি, ওর চ্যানেলেই ও বলে দিয়েছে ওর বাবার যা নাম তার সঙ্গে ব্লগ আবার প্রমোট করলাম। প্রত্যেকটা ক্ষেত্রে প্রমোট করেছি। আরে একজন যদিও সাবস্ক্রাইবার হয় বা একটা ভিউ যদি হয় সেটা আমার জন্য, কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে আমাকে যারা জিজ্ঞাসা করেছে তাদের বলে দিয়েছি, তাদের বলে দিয়েছি। ইভেন আজকে ওর কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে তোমার বাবার ব্লগটার নাম কি গো, বলেনি, লেখেনি, লাভ রিয়াক্ট দিয়ে চলে গেছে, লেখেনি। এই হচ্ছে মেয়ে। তো যাই হোক, তোমরা সবাই দেখো বাড়িতে তিনটে ব্লগার এখন, তিনটে ব্লগার, মা ব্লগ দিতে পারছে না, মেয়ে রয়েছে জন্য, এটা কন্ডিশান। আমি থাকলে আমার আমি ভিডিও দিলে দিতে পারবে না, কারণ এখন ফ্ল্যাট একটু রেস্টে রয়েছে, ফ্ল্যাট রেস্টে রয়েছে। কালকে বাবার ভিডিওটি মোবাইল টোবাইল কিনে দিয়ে হয়তো ফ্ল্যাটে চলে গেছে, আগামীকাল হয়তো আবার ফ্ল্যাটের ভিডিও আমরা পাবো। ফ্ল্যাটে চলে গেছে, কিন্তু ফ্ল্যাটে সড়গড় করে সুন্দর করে ভিডিও বা সুন্দর করে জীবনযাপন করতে পারছিস টিনু? পারছিস? কারণ ফ্ল্যাটে অত্যন্ত প্রহরী রয়েছে, প্রহরী রয়েছে, যদিও সেখানে পরিচয়টা স্বামী স্ত্রীর পরিচয়। তাই তো ঠিক বলছি তো? হ্যাঁ, তো তোর সেবক দাদাই তো নাকি বলেছে, তোর সেবক দাদাই তো কোন লাইভে বলেছে যে ওরা স্বামী স্ত্রী, মানে ফোকলা আর টিনু নাকি স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী। ওনার লাইভ আমি দেখি, মাঝে মাঝে একটু করে ঢুকি আবার বেরিয়ে যাই, বেরিয়ে যাই, যে একটুকু ভালো লাগে দেখি, কেন এক দেড় ঘন্টা লাইভ দেখার মতো সময় আমাদের নেই। তো শুনলাম যে সেবক দাদাই নাকি বলেছেন যে ফোকলা আর ও স্বামী স্ত্রী, এবং পরবর্তীতে নাকি ঢোক গিলে বলেছে বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড। আমি যদি লাইভটা পাই একটু খুঁজে দেখবো, যদি পাই, যদি উনি প্রাইভেট না করে দেয়, কারণ অনেকের কাছেই এই বার্তাটা চলে গেছে, প্রাইভেট না করে দিলে ডাউনলোড করে আমি তোমাদের কাছে দেবো, দেবো যদি পরবর্তীতে পাই। এখন দেখিনি, চেষ্টা করিনি তাই। তো যাই হোক, সেবক দাদা সবটা জানে। দেখো সেবক দাদার নিজের ফ্যামিলিতে কিন্তু একদম দুই সন্তানকে নিয়ে, দুই ছেলেকে নিয়ে একদম অটুট, একদম সুন্দর সংসার, দুই ছেলে বউকে নিয়ে কি সুন্দর অ্যানিভার্সারি কাটালো, আঠারো বছরের অ্যানিভার্সারি, কি সুন্দর সুন্দর সংসার। ছেলেকে কতটা ভালোবাসে নিশ্চয়ই বোঝা যায় তার ভিডিওগুলো দেখে। বউ সোশ্যাল মিডিয়াতে আসতে চায় না, তারও কিন্তু একটা কারণ আছে, সেটাও বললো শুনলাম যে সব কিছু সোশ্যালে চলে আসে, অনেক কিছু চলে আসে, হয়তো কোনো তিক্ত অভিজ্ঞতা আছে, সেটাও শুনলাম। তো আসে না আসে না, অথচ সেবক দাদা নিজের সন্তানকে নিয়ে কত সুন্দর সন্তান, স্ত্রী সন্তানকে নিয়ে কি সুন্দর সংসার করছে, অথচ টিনু একটা বাচ্চাকে ফেলে রেখে এসে কি সুন্দর একটা পরকীয়া করে একটা পরপুরুষের সঙ্গে সংসার করছে, আর সেটাকে কিভাবে মদত যোগাচ্ছে, কিভাবে সাপোর্ট করছে। অবাক লাগে না বন্ধুরা? অবাক লাগে না? আবার চেষ্টা করছে, মানে মদত দিচ্ছে ওই বাচ্চাটাকে বাবার কাছ থেকে কী করে নিয়ে আসা যায়। যদিও আবার এখানে বলে রাখছি, কোনো দিনই সেটা সম্ভব না, কোনো দিনই সেটা সম্ভব না, কিন্তু কিন্তু মদত যোগাচ্ছে তো মদত। এই যে যারা গেছিলো কৃষ্ণনগরে, শুনলাম ওকে থ্রেট ফ্রেট করতে গেছিলো, ও খেলেছে, বা এখনও পর্যন্ত কোনো চাইল্ড কমিশনে নাকি যেন কাস্টাডি কেস করেনি, হয়তো সামনের দিনে সামনের দিনে মানুষকে দেখানোর জন্য কিছু একটা করবে। তো এই সেবক দাদার তত্ত্বাবধানেই তো হচ্ছে, অথচ ইনার যা জ্ঞান, ইনি ভগবানকে ভালোবাসেন, মানে ভগবানকে বিশ্বাস করেন, ইনি ভগবানকে বিশ্বাস করেন, ইনি জ্যোতিষকে বিশ্বাস করেন, অথচ বাস্তব জীবনে চোখের সামনে দেখছে একটা দুধের শিশু মা ছাড়া হয়ে গেছে, একটা পরিবার নষ্ট হয়ে গেছে, এমন কিছু দোষ ছিল না সন্দীপের, এমন কিছু হয়তো সেইটুকু টকঝক হয়, আর এমন চরম একটা অন্যায় করেছে একটা মেয়ে যে পরকীয়া করেছে, দিনের পর দিন চ্যাটিং করেছে এবং সেক্সুয়াল চ্যাটিং, সেটা নিশ্চয়ই সেবক দাদা সবটা জানে। এবং একটা লাইভে দেখলাম বললো হ্যাঁ আমি টিনুকে চিনি। তো সেই সেই ক্ষেত্রে দাঁড়িয়ে একটা অন্যায় করা মেয়েকে কিভাবে প্রশ্রয় দিচ্ছেন এবং কিভাবে তিনি লাইভে বলতে পারলেন যে ফোকলা ওরা স্বামী স্ত্রী, কিভাবে বলতে পারলেন? এবং আমাদের কাছে সবটা পরিষ্কার যে ওই ফ্ল্যাটটা রেকমেন্ড করেছেনই ওই সেবক দাদা। কি করে সাপোর্ট করতে পারে যখন তিনি তার নিজের সংসারে এত সুন্দরভাবে রয়েছেন, তিনি যার তার নিজের লাইভে এত ভালো ভালো কথা, এত আধ্যাত্মিক কথা, এত সুন্দর সমাজ গঠনের কথা বলেন, সেক্ষেত্রে একই জায়গায় একই জায়গায় কি করে একটা কদিন আগে একটা ভিডিও দিয়েছে দেখলাম যে সন্তান মার কাছে ফিরে গেল না মা সন্তানের কাছে, এরকম একটা ভিডিওতে উনি দেখলাম ভিডিও একটা ভিডিওতে উনি সেই জার্নিটা করছেন কোনো থানা টানায় গিয়ে। সেক্ষেত্রে উনি একই যাত্রায় পৃথক ফল কেন করছেন, কেন করছেন? উনি তো রোজ লাইভ করতেন না, টিনুর সাথে পরিচয় হওয়ার পরে এখন রোজ লাইভ, এবং সেই লাইভে সমস্ত দিদিরা তাকে অ্যাপ্রিসিয়েট করে। তাহলে তিনি দাঁড়িয়ে থেকে, তিনি যখন একটা অভিভাবক, তিনি যখন বলেছেন যে আমার বোনের মতো, তিনি যখন একটা অভিভাবক হয়ে কি করে এই অন্যায়টাকে সাপোর্ট করলো, কি করে সাপোর্ট করছেন?
দল গঠন করছেন এবং টিনুকে এখানে ওখানে সেখানে সোর্স দিয়ে পাঠাচ্ছেন। এবং আমরাও দেখেছি হাইকোর্টে তিনি নিজে সঙ্গ করে গেছে, সঙ্গে করে গেছে। কি করে সাপোর্ট করছেন? প্রশ্নটা আমার এখানেই, যখন ওনার লাইভ দেখি, কিছু কিছুক্ষণ দেখি, তখন ভাবি এই মানুষটাই সেই মানুষটা যে নিজের সংসারে সন্তানকে নিয়ে, স্ত্রীকে নিয়ে এত সুন্দর রয়েছে, অথচ এই মানুষটাই আর একটা মেয়েকে কী করে, আর একটা সন্তানকে কী করে মা ছাড়া, আর একটা সন্তানকে কী করে চেষ্টা করছে বাবার কাছ থেকে বাবা ছাড়া করতে। অবাক লাগে কি করে উনি একটা পরকীয়া করা মেয়েকে সাপোর্ট করছেন। উনাকেও দেখছিলাম খিল্লি উড়াচ্ছে কবিতা বলে কোনো একটা আইডি দিয়ে কমেন্ট করা, সেটা না, সেটা আনো, সেটা ইয়ার্কি ফাজলামি লাইভের মধ্যে হয়, কিন্তু খুব মজা করছিল দেখলাম। আমার এই জায়গাটায় অবাক লাগছে। আর অবাক লাগছে ওর বাবার কমেন্ট বক্স, পাপা কি পড়ি, এরকম মেয়ে যেন সবার হয়, এই কমেন্টগুলো দেখে অবাক লাগছে। অবাক লাগছে যে টিনুর এই রকম একটা চরম অন্যায়কে সবাই সাপোর্ট করছে। এই যে অন্যায়, এই যে পরকীয়া করে আজকে আইফোন কিনেছে, ফ্ল্যাট কিনেছে, এই যে ভালো রিল্যাক্সে রয়েছে, সবাই অ্যাপ্রিসিয়েট করছে, বুঝতে পারছে না এই সমস্ত প্রাসাদের পাশে, এই সমস্ত খুশি আনন্দের পেছনে একটা শিশুর চোখের জল, একটা শিশুর চোখের জল রয়েছে। কেউ বুঝতে পারছে না, না? তারা কিন্তু তাদের জীবনে সবাই, যার যার জীবনে সবাই ভালো আছে, যার যার জীবনে ভালো আছে। তোমাদের আর একটা কথা জানাই, বলেছিলাম সকালের ভিডিওতে যে আর একটা কথা তোমাদের জানাবো, সেটা হচ্ছে ফ্ল্যাট সংক্রান্ত একটা কথা জানাবো। যে অনেকেই হয়তো ভাবছো বা টিনুর কাছের লোকজনও হয়তো ভাবছে, টিনুর যারা খুব কাছের লোক তারা সবটাই জানে, কারণ সেবক দাদা তাদের সঙ্গে সবটা শেয়ার করে এবং তারা আমাদের ভিডিওতে সবটা শেয়ার করে। এখন আমরা বুঝতে পারি এই যে এই যে ইনফরমেশনগুলো আমাদের কাছে আসে সেগুলো সেবক সেবক দাদার থেকে প্রোভাইড হয় এবং তারা আমাদের ওয়াইটিতে বলে। তো এটা হচ্ছে আসল কথা। কিন্তু আমি বলবো যে ফ্ল্যাটের যে বিষয়টা, যে ফ্ল্যাট টিনু ভবিষ্যতে কিনে নেবে বা ফ্ল্যাটের ইএমআই টিনু চালাচ্ছে, আফটার ম্যাচুরিটিতে ফ্ল্যাটটা ওর হয়ে যাবে না, এরকম কিছুই না। ফ্ল্যাটটা মাস্টারমশাই মানে ফ্ল্যাট মালিকেরই আছে, মালিকই ইএমআই চালায়, মালিক ভাড়া দিয়েছে এবং এক বছর বাদে টিনু যখন চলে যাবে বা মালিকের বাচ্চাটা একদম ছোট, একদম ছোট বাচ্চা, মা সামলাতে পারে না বাচ্চাটাকে, বাচ্চাটা ওই জন্য মামা বাড়িতে রয়েছে, মানে মাস্টারমশাইয়ের ওয়াইফ বাপের বাড়িতে রয়েছে আর মাস্টারমশাই একটা ছোট ঘর ভাড়া নিয়ে রয়েছে মাকে নিয়ে। এগুলো আমাদের সব পুরনো কথা। কিন্তু যেটা জানতে পারলাম সেটা এক বছর কি দু বছর যদি টিনু ভাড়া থাকে, ভাড়াই থাকবে, সেটা ভাড়া বলেই হবে। টিনুর সাথে কোনো কথা হয়নি ভাড়া এই ই সম্বন্ধে, যে বাড়ি কেনা সম্বন্ধে। প্রথমে একবার বলেছিল টিনু যে আপনি কি ফ্ল্যাটটা বিক্রি করবেন, কত দাম? তখন মনে হয় স্যার বলেছিলেন, মানে ফ্ল্যাট মালিক বলেছিল বাইশ লাখ টাকা, কিন্তু যেহেতু ফোর্থ ফ্লোর এবং ফ্লোর ফোরে অনেকেই নিতে চায় না, সেটা উনিশ লাখ টাকায় আমি বলেছিলাম, একটা অ্যাড দিয়েছিলাম, কিন্তু এমত অবস্থায় এখন আমি আর ফ্ল্যাটটা বিক্রি করব না, কারণ ছেলে আছে, ছেলের ভবিষ্যৎ, ফ্ল্যাটটা আমার ছেলের ভবিষ্যৎ। এবং হয়তো দু বছর বা তিন বছর পরে, তিন বছর হয়ে গেলে বাচ্চাটার বয়সও একটু হবে, তিন চার বছর হয়ে যাবে, অর্থাৎ নিজের কাজ নিজে যখন করতে শিখ পারবে, একটু রিলিফ পাবে মা, তখন মাস্টারমশাইরা মানে ফ্ল্যাট মালিকরা এই ফ্ল্যাটে এসে নিজেরা জীবনযাপন করবে। এরকমই একটা তথ্য আমার কাছে উঠে আসলো যে বিক্রি বা হ্যান্ডওভার করা এগুলো সবই কল্পিত কথা। আমাদেরও শুনেছিলাম, বুঝেছিলাম, ভেবেছিলাম, তাই বলেছিলাম, কিন্তু একদমই সত্যি করা কথার তথ্য এটা যে ফ্ল্যাট মালিক সেটা টিনুকে বিক্রি করবে না বা সেরকম কোনো কথা হয়নি। ওই একদিনই শুধু টিনু জিজ্ঞাসা করেছিল যে ফ্ল্যাটটা আপনি যে অ্যাড দিয়েছিলেন তাহলে ফ্ল্যাটটা কি বিক্রির দামটা এসব হয়েছিল, কিন্তু তারপরে আর ফ্ল্যাট মালিকের সঙ্গে দাম দর নিয়ে বা ফ্ল্যাট কেনা নিয়ে কিচ্ছু বলেনি, কিচ্ছু বলা হয়নি। আর টিনু যখন অ্যাডভান্স করে দিয়েছিল তারপরেই ওই যে রং চং যেভাবে তাপকি তুপকি দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। আর এরপরে বলবো তোমাদের ফ্ল্যাটে আসল টিনু একা একা সংসার করছে, সবটাই উঠে আসবে, নিশ্চিন্তে থাকো, যেহেতু ওখানে আমাদের অনেক ভিউয়ার্স আছে। তো ক্রমশ প্রকাশ্য দেখা যাক না, টিনু ফ্ল্যাটে রয়েছে, ফ্ল্যাটটা সুন্দরভাবে বসবাস করছে। এবং তোমাদের একটা কথা শুধু জানিয়ে রাখি আজকে, ফ্ল্যাটের প্রত্যেকটা সদস্য, প্রত্যেকটা পরিবার টিনুর ভিডিও দেখে। প্রত্যেকটা পরিবার মানে একটা ফ্ল্যাটে তো শুধু একটাই ঘর থাকে না, প্রচুর ঘর থাকে, তো প্রচুর ফ্যামিলি থাকে। একটা কথাই শুধু তোমাদের জানিয়ে রাখলাম যে ফ্ল্যাটের প্রত্যেকটা ফ্যামিলি টিনুর ভিডিও দেখে এবং টিনুরটা টিনু সম্বন্ধে সবটা আপডেট, এটুকু শুধু তোমাদের জানিয়ে দিলাম। এবং টিনুর ফ্ল্যাটের নিচে একটা ওষুধের দোকান আছে, আমি তার তিনার নামও জানি, ফ্ল্যাট মালিকের হয়তো কাছের কেউ বা ফ্ল্যাট মালিকের মানে অনেকটাই দায়িত্ব তার উপরে। এইটুকুই শুধু তোমাদের বলে গেলাম যে অনেকটাই নখদর্পণে আছে, অনেকের চোখের সামনে রয়েছে। এবং যেহেতু টিনুর ভিডিওগুলো সবাই দেখে, সবার চোখ টিনুর জীবনযাপনের উপরে আছে, ক্রমশ প্রকাশ্য ক্রমশ উঠে আসবে, তোমরা দেখতে পাবে, দেখতে পাবে। আর ওই জন্যই ওকে মাঝে মাঝে দেখবে পনেরো দিনে সাত দিন বাপের বাড়িতে থাকতে হবে, বাপের বাড়ি থেকে ভিডিও দিতে হবে, সবটা বুঝতে পারবে, সবটা সামনে আসবে। তো চলো আজকে শুধু এইটুকু বলে গেলাম যে ফ্ল্যাটটা ফ্ল্যাট মালিকেরই আছে এবং ফ্ল্যাট মালিকই ওখানে ভবিষ্যতে নিজেরা তার সন্তান একটু বড় হলে, ছেলেটা একটু বড় হলে নিজেরাই ওখানে জীবনযাপন করবেন, সংসার করবেন। এইটুকু তথ্য আমার কাছে ছিল, তো তোমাদের বলে গেলাম। তো নিশ্চিন্তে থাকো, নিশ্চিন্তে থাকো, কিষাণুকে নিয়ে কোনো টেনশান করো না।
কোনো টেনশান করো না। সন্দীপ আজকে টাইটেলে একটু মজা করে গেছে। আজকে কিষাণুকে দেখে দেখেছো কিষাণুকে কিভাবে সময় দিতে হয়, কিষাণুকে পার্কে নিয়ে যাওয়া, কিষাণুর পাকা পাকা কথা বলছে, তুমি ক্যামেরাটা বন্ধ বন্ধ করো, তারপরে আমি স্নান করতে যাব, তুমি আগে ক্যামেরাটা বন্ধ করো, বন্ধ করো। সেন্স এসে গেছে যে প্যান্টটা খোলা যাবে না, ক্যামেরা চলছে বাবার, সেন্স এসে গেছে। দেখেছো কিষাণুর আস্তে আস্তে বড় হওয়া, প্রাণবন্ত ছেলে, কি দুরান্ত দেখেছো? এর আগে একটা ভিডিওতে দেখলাম বলছে ঠাম্মি খুব ঘেমে যাচ্ছে, প্রত্যেকের দিকে কতটা খেয়াল, বুঝতে পারছো? আর এই যে কিষাণুকে নিয়ে ছুটে বেড়াচ্ছে সন্দীপ, ছুটে বেড়াচ্ছে, তোমাদের মনে হয় এই কিষাণু, আমাদের এই কিষাণুকে মা একা সামলাতে পারবে? মা যদি কিষাণুকে নিয়ে যায় তাহলে তা সে এই যে মাদার্স হাট, তারপরে এই যে কী যেন ঘোষবাড়ি, তারপরে কী রিসর্ট যেন, সেই রিসর্টে যাবে কখন? যাবে কখন? যেতে পারবে না, আনন্দ ফুর্তি করতে পারবে না, যখন তখন বাপের বাড়িতে গিয়ে থাকা, যখন তখন, কারণ ওর তখন ডিউটি হবে, সকালবেলা উঠতে হবে, উঠে ছেলেকে রেডি করতে হবে, ছেলের টিফিন করতে হবে, স্কুলে যেতে হবে, স্কুল থেকে নিয়ে আসতে হবে, তাকে পড়াতে হবে। তাহলে ওর জীবনটা তাহলে কী করতে, ও কী করলো, কী করলো? তো তোমাদের দেখে মনে হয় যে কিষাণুর সেই সকাল থেকে রাত অবধি যে জার্নি, যে জীবনযাপন, সেটা মা একা সামলাতে পারবে মনে হয় তোমাদের? তো অতএব নিশ্চিন্তে থাকো, নিশ্চিন্তে থাকো। সর্বোপরি কিষাণুই থাকবে না ওখানে। কিষাণু ঠাম্মি দাদু বাবার কাছে যেভাবে সেটেল হয়ে গেছে, যেভাবে অ্যাটাচ হয়ে গেছে, যেভাবে সুন্দরভাবে বড় হচ্ছে, কিষাণু নিজেই থাকবে না ওই দম্ব অন্ধকার জায়গায়। বোঝাতে পারলাম? অতএব তোমরা নিশ্চিন্তে থাকো, সর্বোপরি সঙ্গীতা ম্যাডাম আছেন, সর্বোপরি সম্পূর্ণ বিশ্বাস আছেন, যেহেতু একটা কাজে রয়েছেন, এগিয়ে যাচ্ছেন, অতএব ওনার পরে সম্পূর্ণ বিশ্বাস আছে, ভরসা আছে। এটুকু শুধু তোমাদের বলে গেলাম। তো চলো আজকে এটুকুই থাকলো। আর আমাদের আরেকটা কথা বলে দিই, বলে যাই, সঙ্গীতা ম্যাডামের কাছে হয়তো সব তথ্য আছে, কারণ সবটা ওনারা ওয়াইটিতে বলতে পারে না, এটা সম্ভবও না। সব তথ্য, এই যে ওদের যাওয়া, ওরা কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, সব আপডেট সঙ্গীতা ম্যাডামের কাছে আছে। আর এটাই থাকাই সম্ভব, মানে সাধারণ ব্যাপার, স্বাভাবিক। তো সবসময় সব আপডেট ওয়াইটিতে দেওয়া যায় না। তো অতএব আবারও বলছি, নিশ্চিন্তে থাকো তোমরা, নিশ্চিন্তে থাকো। কোথায় কি হচ্ছে, কোথায় ঘটনা পাকাচ্ছে, কোথায় সন্দীপের পিছনে চক্রান্ত হচ্ছে, দিনের শেষে সবটা দেখতে পাবে, সবটা দেখতে পাবে। আমি বলছি না আমাদেরই জয় হবে, ওদেরই জয় হবে, আমি সব বলছি না, যেটা স্বাভাবিক সেটাই হবে, সেটাই হবে, আর সেটাই চাই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।